জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে যারা প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের 4/1 অর্থাৎ 4 জানুয়ারি 2026 সালে যাদের মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, Razu Academy দুই ধরনের সাজেশন রয়েছে, তোমরা ইতিমধ্যে কিন্তু জেনে গেছো। তো আমাদের দুই ধরনের সাজেশন থেকে আমরা আজকের এই ভিডিওতে শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন এবং সুপার A+ suggestion রয়েছে। সেই সাথে আমার কাছে কিন্তু উত্তরপত্রগুলো তোমরা পাবে 2014 থেকে 2023 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। এখান থেকে আমরা সুপার A+ সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। দেখো আমাদের যে সুপার A+ সাজেশনটি রয়েছে, এখানে ক বিভাগে রয়েছে 38টি প্রশ্ন, আর শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে এখানে ক বিভাগে রয়েছে 24টা প্রশ্ন, খ বিভাগে রয়েছে 18টি প্রশ্ন এবং গ বিভাগে রয়েছে মাত্র 11টি প্রশ্ন। পরীক্ষা আসবে কিন্তু তোমাদের 8টি প্রশ্ন, সেখান থেকে আমরা দিয়েছি মাত্র 11টা, যেটা তুলনামূলক খুবই কিন্তু কম, যেটা তোমরা অনায়াসে এক রাত পরে কিন্তু শেষ করতে পারবা। খ বিভাগে 26টা প্রশ্ন রয়েছে। A+ suggestion আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা দেখে নাও। যে এখান থেকে দেখো যে 22 সালের 5 নাম্বার প্রশ্নটা আছে, এটা পরীক্ষায় কিন্তু আসবে। সো আমি একটা উত্তরপত্র দেখাচ্ছি, এখান থেকে সাজেশন উত্তরপত্র, এখান থেকে 2022 গ বিভাগ খ বিভাগের 5 নাম্বার প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি। দেখো তো এভাবে প্রত্যেকটা 2 থেকে 9 পর্যন্ত সবই আছে। 5 নম্বর প্রশ্নে টাচ করবো, 5 নম্বর পিডিএফটা চলে আসবে। দেখো এই যে প্রশ্নটা, এটা কিন্তু পরীক্ষায় এবছর কমন আসবে, যেটাতে বলা হচ্ছে প্রকল্পের প্রকারভেদগুলো বর্ণনা করো, ঠিক আছে, বা প্রকল্পের ধরন বর্ণনা করো। এই প্রশ্নটা দেখো, ভূমিকা, উপসংহার সব একদম ভূমিকা, প্রকল্পের শ্রেণীবিন্যাস পয়েন্ট আকারে প্রত্যেকটাই দেয়া রয়েছে। যার উত্তরপত্র সহ সাজেশন নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো উত্তর সহকারে পারচেস করে নাও। আর গ বিভাগটা আমি দেখাচ্ছি না, কারণ যেহেতু পেইড সাজেশন অনেক কষ্ট করে রেডি করেছি, তাই তোমাদের কিন্তু টাকা দিয়ে কিনতে হবে। সো যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো উত্তর সহকারে পারচেস করে নাও।